আর উনি তো একটা স্টেটমেন্ট করেছেন তাই না তার না ওনাকে নরেন্দ্র মোদী একা তো নয় তো বিশ্বের বিভিন্ন জায়গা থেকে করছে তো ম্যাডামের যে ম্যাডামের প্রতি যে মানুষের দেশে দেশের বাইরে মানুষের প্রতি ভালোবাসা ওনার প্রতি যে সম্মান যেটা উনি বাংলাদেশের রাজনীতিতে ওনার প্রতি যে দেশবাসী এবং দেশ বিশ্ববাসীর যে ভালোবাসা এবং সম্মান এটারই প্রতিফলন যে উনি বাংলাদেশের জন্য কি করছেন বাংলাদেশের জনগণের জন্য কি করছেন গণতন্ত্রের জন্য কি করেছেন এটা আজকে সকলের কাছে স্বীকৃতি স্বীকৃতি এটা এটা সারা বিশ্বব্যাপী পাচ্ছে হচ্ছে বড় কিছু পাওনা আর কিছু থাকে না এত সহজে প্রভাব পড়ার রাজনীতি এত সহজে প্রভাব পড়ার কোনো বিষয় না বিএনপি একটি সবচেয়ে জনপ্রিয় দল মানুষের আস্থা নিয়ে রাজনীতি করে বাংলাদেশের মানুষের আস্থা বিএনপি বিএনপির নেতৃত্ব দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং জিয়া রহমান সাহেবের যে আস্থা আছে এটা বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে তখনই প্রমাণ করেছে ইনশাল্লাহ আগামী দিনও প্রমাণ করবে এই বিষয়ে আলোচনা করে লাভ নাই এটা ওনার কবে আসবে ম্যাডাম অসুস্থ সুতরাং সব মিলিয়ে ওনারা যেটা করবেন সেটা ওনাদের পারিবারিক ওনার পরিবার এটা আমাদের এটা নিয়ে বোধহয় খুব বেশি আহ অতি আগ্রহ কিছু কিছু লোক প্রকাশ করছে তো এটা দরকার নেই এটা ওনার ওনার পরিবার ওনার মা ওনাদের মধ্যে ওনার মার প্রতি ভালোবাসা ওনাদের পারিবারিক সিদ্ধান্ত এগুলো একান্ত ওনাদের নিজে